হ্যালো দর্শক, সকলকে স্বাগতম। আজকে আমার একজন সাবস্ক্রাইবারের একটা কথার উত্তর দিলাম, সেজন্য ভাবলাম আপনাদের সামনেও কথাগুলো শেয়ার করি। আমার একজন সাবস্ক্রাইবার আপনারা দেখতে পাচ্ছেন আমাকে হোয়াটসঅ্যাপে বলেছিল যে আরপিএফ এসআই এর নোটের প্রাইসটা কত। তো আমি বলেছিলাম যে English version three fifty, Bengali version double four nine. তারপরে সে বলে স্যার একটা কথা বলি, তো আমি বললাম বলো। তারপরে কি বললো দেখুন, স্যার সব চ্যানেল নোট বারোশো করে দিতেছে, আপনি এত কম করে কেমনে দিতেছেন? তো মানুষের মনে এটা একটা প্রশ্ন আসতেই পারে। আমি আগে বলেছি, এখনও বলছি, আমাদের চ্যানেলের উদ্দেশ্য শুধু যে টাকা ইনকাম করা তা না। আমাদের ফার্স্ট আমরা আমরা উদ্দেশ্য আমাদের উদ্দেশ্য কীভাবে আমাদের সাবস্ক্রাইবার যারা আমাদের উপর বিশ্বাস করে আছে, যারা বেকার আছে, তারা লাইফে কীভাবে সাকসেস হতে পারে সেটা আমাদের মোটিভ। তার পাশাপাশি যেহেতু আমারও ফ্যামিলি আছে, আমি পরিশ্রম করি, সেই জন্য আপনাদের কাছ থেকে একটু পরিমাণে যতটুকু সম্ভব আপনারা বেকারদের পক্ষে সম্ভব হবে সেই পরিমাণে আমরা একটা চার্জ রাখি, কারণ আমরা এতটা পরিশ্রম করে আপনাদের জন্য নোটটা তৈরি করি। সেই জন্য আমরা যতটুকু পসিবল হয়, কারণ আমরা তো আর একজন দুইজন আমাদের কাছ থেকে নোট নেয় না, এটা বুঝবেন, এরকম কেউ বলবে না। আমাদের কাছ থেকে এটা অনেক মানুষ, আপনাদের হিসাবের বাইরে মানুষ নোট নেয়। তো আমরা যদি এই চারশো টাকা করে, চারশো, সাড়ে চারশো, তিনশো পঞ্চাশ টাকা করে সেল করি, তারপরেও আমার ফ্যামিলি আপনাদের ভালোবাসায় খুব ভালো চলে বা ভালো চলবে, ঠিক আছে। আমাদের আপনাদের বেকারদের কাছ থেকে বারোশো টাকা করে নেওয়ার কোনো দরকার নেই, কোনো প্রয়োজন নেই। আমি এই চ্যানেলটা লুট করার জন্য আমি চ্যানেলটা তৈরি করিনি, আমি বেকারদের পাশে থাকার জন্য, বেকারদের জন্য চ্যানেলটা তৈরি করেছি। সেই জন্য আমি সবসময় চিন্তা করি যে একটা নোট কতটুকু কম প্রাইসে আমি আপনাদের কাছে দিতে পারি। আমি চাইলে নোটটা বারোশো কেন, আমি পনেরোশো টাকাও সেল করতে পারতাম। হ্যাঁ, পনেরোশো টাকা সেল করলেও আমার কাছ থেকে আমার সাবস্ক্রাইবার অবশ্যই আমার কাছ থেকে নোট নেবে, ঠিক আছে। কিন্তু সেল করা বড় কথা না, একজন বেকার আপনার চ্যানেলে আমার চ্যানেলে আজকে যারা ক্লাস করছে, নোট নিচ্ছে, তারা তো বেকার, তারা তো চাকরি পাওয়ার জন্য নোট নিচ্ছে। তারা আজকে এই বারোশো টাকা রুজি করতে হলে যে কোনো জায়গায় তিন দিন কাজ করতে হবে, এটা মাথাতে রাখতে হবে। একজন বেকারের কাছ থেকে এত টাকা চার্জ করা একটা পিডিএফ ফাইলের জন্য, এটা আমরা পারবো না ভাই। এই বারোশো টাকা আমি আগেও বলেছি, যদি আপনারা পিডিএফ কিনতে চান, পিডিএফ না কিনে আর বারোশো টাকায় আপনারা তিন চারটা, তিন থেকে চারটা বই কিনতে পারবেন, তিন থেকে চারটা বই কিনতে পারবেন। ওই তিন চারটা বই কিনে বাড়িতে বসে আপনারা প্রিপারেশন করেছে অনেক বেশি কাজে লাগবে। বারোশো টাকা দিয়ে পিডিএফ কিনবেন, তারপরে আবার জেরক্স করবেন, আরও পাঁচ ছয় হাজার টাকা, কোনো প্রয়োজন নাই। হ্যাঁ, আর আমরা যেটা দিচ্ছি, যেটা স্বল্প পরিমাণে দিচ্ছি, এটা আপনারা নিয়ে নিয়ে অবশ্যই নিতে পারবেন একটা বইয়ের প্রাইসের মাত্র, একটা বই থেকেও প্রাইস আরও কম আপনারা নিয়ে এখানে কমন পাবেন। কারণ আমরা আগেও বলি আমাদের নোটটা তৈরি করি কীভাবে, আমরা নোটটা তৈরি করি আমরা আট থেকে দশটা বই থেকে কমন কমন চেয়ে প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন সব কিছু মিলিয়ে আমরা নোটটাতে কমন প্রশ্ন দিই। আপনারাও তো চার পাঁচটা বই কিনবেন, কিন্তু কমন প্রশ্ন কোনটা সেটা বুঝবেন না, ঠিক আছে? তো আমরা এইগুলো আমরা কালেকশন করে আমরা নোটটা তৈরি করি। আর প্রাইসটা এত কম রাখার চেষ্টা করি যেন বেকাররা নিয়ে পড়তে পারে, কারণ সবাই আমাদের চ্যানেলে যারা ভিজিট করে সবাই বেকার। যারা চাকরি পেয়ে গেছে তারা কিন্তু দ্বিতীয়বার আমার চ্যানেলে আসবে না, কারণ তারা সাকসেস, এটা আমাদের মাথায় রাখতে হবে। তো জানি আমার কথা অনেকের ভালো লাগবে, অনেকের খারাপ লাগবে, কিন্তু এটাই বাস্তব। আমরা নোট প্রাইসে কম দিচ্ছি, তার মানে এই না যে আমাদের নোটে কোনো কমতি আছে। আমাদের নোট প্রাইস দেওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে বেকারদের কথা মাথায় রেখে প্রাইসটা কম রাখা হয়। তো এরকম আরও এই যে আমার ভাই আমাকে একটা প্রশ্ন করেছে, এরকম আরও অনেক সাবস্ক্রাইবারের মনে এই প্রশ্ন থাকবে, এই জন্য এই ভিডিওটা বানানোর জন্য আপনাদের প্রশ্ন উত্তরটা আপনারা সবাই পান। আমি না করছি না আপনাদেরকে বারোশো টাকা করে নোট সেল আপনাদেরকে বাই করতে, এটা আপনাদের কেরিয়ার। আপনারা যদি মনে করেন আদার আদার চ্যানেল থেকে নিলে আপনারা বারোশো টাকা দিয়ে নিয়ে নিলেও আপনারা সাকসেস হবেন, তো অবশ্যই নেন, এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। যদি আপনারা আপনারা নিতে চান আমাদের কাছ থেকে নিতে হলে আমরা প্রাইস এতটুকুই রেখেছি, আমরা বারোশো, এক হাজার, দুই হাজার কোনো দিনও রাখবো না। হুম আমরা যতদিন আছে কোনো দিনও রাখবো না, কারণ আমাদের চ্যানেল বেকারদের চ্যানেল, এটা মাথাতে রাখবেন। তো আপনারা যেখান থেকে খুশি নিতে পারেন, আমার তাতে আমার কোনো অসুবিধা নেই, কিন্তু আমার প্রাইস এতটুকুই, আমার প্রাইস এতটুকুই থাকবে, ঠিক আছে? এটাই আপনাদেরকে বলার ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।